আসসালামু আলাইকুম, আমি Jahid হাসান নয়ন। আজকে আমরা জানব অগ্নি নিরাপত্তা নির্দেশিকা। তথ্য সংগ্রহ করা হয়েছে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন থেকে। কর্মীদের যা জানা দরকার তা হলো, ধোঁয়া বা আগুন দেখার পরেও অটোমেটিক ফায়ার অ্যালার্ম না বাজলে ভবনের ম্যানুয়াল ফায়ার অ্যালার্ম বাজিয়ে দিন। ভবনে আগুন লাগলে যত দ্রুত সম্ভব নিরাপদে বেরিয়ে আসুন। মনে রাখবেন, আগুন লাগলে আপনার প্রধান কাজ হলো নিজের জীবন বাঁচানো। ফায়ার অ্যালার্ম বেজে উঠলে করণীয়: আতঙ্কিত হবেন না। বহির্গমনের চিহ্নগুলো অনুসরণ করে সবচেয়ে কাছের দরজা দিয়ে বের হয়ে যান। আগুন লাগলে লিফট ব্যবহার করবেন না, সিঁড়ি দিয়ে নেমে আসুন। ভবনের বাইরে পূর্ব নির্ধারিত স্থানে জড়ো হন। মনে রাখবেন, আগুন লাগলে আপনার প্রধান কাজ হলো নিজের জীবন বাঁচানো। ফ্লোর নিয়মিত পরীক্ষা করুন যাতে ফায়ার অ্যালার্ম, স্মোক ডিটেক্টর এবং অটোমেটিক অগ্নি নির্বাপক যন্ত্র পরীক্ষা করে সেগুলো কার্যকারিতা নিশ্চিত করা যায়। বক্স এবং অন্যান্য পণ্য নির্ধারিত স্থানে রাখা হয়, চলাচলের পথে এগুলো রাখা নিরাপদ নয়। মনে রাখবেন, আগুন লাগলে আপনার প্রধান কাজ হলো নিজের জীবন বাঁচানো। প্রতিষ্ঠান কর্তৃপক্ষের করণীয়: ভবনে আগুন লাগলে কর্মীরা যাতে নিরাপদে বেরিয়ে যেতে পারে সেই ব্যবস্থা আগে থেকেই করে রাখুন। এমার্জেন্সি এক্সিট ডোর, জরুরি নির্গমন দরজা কখনো লক করে রাখবেন না। ভেতর থেকে সহজে খোলা যায় এমন ফায়ার ডোর স্থাপন করুন। দরজা এবং সিঁড়িতে চলাচলের পথে যাতে কোনো বাধা না থাকে তা নিশ্চিত করুন।
কর্মীদের যা জানা দরকার। সঠিক বৈদ্যুতিক ব্যবস্থাপনা অগ্নিকাণ্ড প্রতিরোধ করে। ত্রুটিপূর্ণ সংযোগ এবং এলোমেলো বৈদ্যুতিক তারের জটিলতার কারণে শর্ট সার্কিট হতে পারে, যা আগুন লাগার অন্যতম প্রধান কারণ। ছেঁড়া তার, খোলা বৈদ্যুতিক লাইন বা সকেট স্পর্শ করবেন না, এতে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। তার পোড়ার গন্ধ পেলে, বৈদ্যুতিক সকেট পুড়ে গেলে বা সকেটে আগুন ফুলকি দেখা গেলে দেরি না করে প্রতিষ্ঠান কর্তৃপক্ষকে কিংবা সেফটি কমিটির প্রতিনিধিকে জানান। মনে রাখবেন, আগুন লাগলে আপনার প্রধান কাজ হলো নিজের জীবন বাঁচানো।